সুন্দর একটা স্বপ্ন দেখেছি। সর্বনাশ, স্বপ্ন দেখতে গিয়ে তো আমি একেবারে জমাটে বেঁধে গিয়েছি। আবার প্রচুর পরিমাণে বাতাস আসছে। আমি তো এখন পাহাড়ের উপরে, বাতাস কি আমাকে এখান থেকে ফেলে দেবে নাকি? সর্বনাশ, সত্যি তো বাতাস আমাকে পাহাড় থেকে ফেলে দিল। হায় হায়, এবার বুঝি আমার শরীরে হাড় গুড় আবার সবগুলো ভেঙে যাবে। বাপরে বাপ, একবার একটা ধাক্কা খেয়েছি, আবার কোথায় যাচ্ছি আমি আমি বুঝতে পারছি না। সৃষ্টিকর্তা, বাপরে বাপ, কোনো মতে আমি বেঁচে গিয়েছি বরফের টুকরোটা থাকার কারণে। কিন্তু এটা আবার কোথায় এলাম আমি? যাই হোক, এই ঘরটা দেখতে অনেক সুন্দর। আবার ঘর থেকে ধোঁয়া বের হচ্ছে, তার মানে এবার আমি বুঝে গিয়েছি এই ঘরের ভিতর ভালো কিছু রান্না বান্না হচ্ছে। এই শীতের মাঝে আমি আগুন তাকাতেও পারবো, কোনো কিছু খেতেও পারবো। তার আগে উকি দিয়ে দেখতে হবে আসলে ঘরের ভিতর আছে কি। কি রে, এটা তো জেরি।
আমার সোনার ময়না পাখি তারা চল ধইরা টানি, সেও কিন্তু আইছে কাছে খালি হাতে না রে হই, সেও আইছে আমার কাছে একটা হাসুন নিয়া রে। তখন কি আর আমি খাইছি হাসুনেরও কেদানি, ওরে হাসুনের কেদানি খাইয়া আমি পহলাইয়া আইছি।
হ্যাঁ, এটা আবার কোন দেশ? গুহার সামনে চলে আসছি। ওরে সর্বনাশ, গুহার ভিতরে ঢুকে যাচ্ছি। ওরে বাবারে বাবা, গুহা একেবারে ভেঙে তারপর ভিতরে ঢুকে গিয়েছি। মনে হচ্ছে এখানেও আমি চক্রির মতো ঘুরছি। এই চক্রা আমার পিছুই ছাড়ছে না রে বাবা। আরে চক্রা বাবা, এবার তো একটু ঘোরাটা বন্ধ হোক। যাক, কথা বলার সাথে সাথে চক্রাটা বন্ধ হয়ে গেছে। কিন্তু এটা আমি কোথায় এলাম? কি ভয়ঙ্কর একটা গুহা রে বাবা। আবার অনেক বড় একটা ছিদ্র আছে। যাক, কিন্তু সাদা এটা কি তা? এটা বরফ নাকি? কিন্তু বরফ তো।
কি? স্যার, ও স্যার, এই দেখেন একটা লোম কি পুরা বিলাইটাই আমি লইয়া পড়ছি।